এক মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ শহরের মহেন্দ্রগঞ্জ এলাকায়। গুরুতর আহত অবস্থায় মহিলাকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মহিলার অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহত মহিলার নাম রত্না দেব শর্মা, বয়স পঁয়ত্রিশ, বাড়ি কালিয়াগঞ্জের দেওগার কামারপাড়া এলাকায় এবং অভিযুক্তের নাম শ্রীকান্ত বর্মন, বাড়ি বোচাডাঙ্গা এলাকায়। জানা যায়, এদিন সকালে প্রতিদিনের মতো মহিলা মহেন্দ্রগঞ্জ বাজারে সবজি বিক্রি করতে এসেছিল। সেই সময় আচমকায় অভিযুক্ত শ্রীকান্ত বর্মন ধারালো অস্ত্র নিয়ে রাস্তার মহিলার উপরে চড়াও হয়। পরিস্থিতি বেগতিক দেখে চম্পট দেয় অভিযুক্ত। স্থানীয় মানুষেরাই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। অভিযুক্ত শ্রীকান্ত বর্মনের তল্লাশি শুরু করার পাশাপাশি ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানে
কি হয়েছিল, কি করে?
কি হয়েছিল এটা আমি বলতে পারবো না, জাস্ট আমি দোকান রেডি করতেছিলাম সকালবেলা, তখন সবার চিৎকার শুনে আমি আগায় গেছি, মানে দেখলাম ফার্স্ট স্টার্টিংয়ে ভাবছি লাঠি দিয়ে হয়তো মারতেছে, পরে যখন হাতে হাসুয়া দেখলাম তখন দৌড়ায় গেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
দৌড়ায় যাওয়ার অলরেডি দু তিনটা দিয়ে দিছে কোপ, তখন দিশা ফিশা না পায় উনি যখন ভাগে আমি তখন ইট দিয়ে তাকে তাড়া করি।
আচ্ছা। হুম।
এটুকু।
আচ্ছা, দুজনকে চিনেন আপনি?
আমি কাউকে চিনি না, ফার্স্ট আমি কাউকে বলতে পারবো না, নাম নাম কিচ্ছু বলতে পারবো না।
আচ্ছা।
তারপরে আপনি কি ওই ভদ্রলোককে হসপিটালে দিয়ে এসেছেন?
ভদ্র মহিলাটাকে টোটো করে আমি হসপিটালে দিয়ে আমি চলে আসি। আমার তো তো মহিলা
ভদ্র মহিলা,
মহিলা মহিলার বয়স আনুমানিক কত হবে?
মহিলা কত হবে, মাঝ বয়সী হবে।
মা- মা- মাঝ বয়সী হবে।
হ্যাঁ না এখন তো আমি সে
পুলিশ আসছিল? আহ, পুলিশ আহ,
এখনো পুলিশ আসেনি এখানে।
না, আমার সাথে আমার আসছিল কিনা আমি বলতে পারবো না, তো আমি তো চলে গেছিলাম ওখানে,
হুম, ঠিক আছে।
আমি এটা বলতে পারবো না কি কারণ টারণ এগুলো বলতে পারবো না।
একজন পুরুষ একজন মহিলার উপর এভাবে হামলা একটা।
এটা কি কারণে এখন কি বৃত্তান্ত পাদের পারিবারিক ব্যাপার না কি ব্যাপার আমি বলতে পারবো না।
ঠিক আছে।
আপনার নাম?
নিরেন দেব শর্মা।
কি হয়েছিল, কি কারণে হসপিটালে আসলেন?
আমি তো বলতে পারবো না, আমি কাজ গেছিলাম, আমি ফোন কাজের উপরে ফোন পাইলাম, তারপরে চলে আসলাম এখানে।
হ্যাঁ, কি শুনলেন এসে?
শুনলাম যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট এখন শুনতেছি বলে মারামারি হচ্ছে।
কার সাথে?
কার সাথে ওটা তো আমি কি করে বলবো, আমি তো দেখাও নাই।
কি অবস্থায় দেখলেন আপনার স্ত্রীকে?
অবস্থা তো খুব খারাপ,
কি কারণে গন্ডগোল রাস্তার মধ্যে এবং দিনের বেলা?
কেমন করে বলবো, আমি তো কাজে গেছিলাম,
কোনো শত্রুতা ছিল তার সাথে?
আমি বলতে পারবো না গো,
শ্রীকান্ত বর্মনকে আপনি চিনেন দেবশর্মাকে?
ওরকম চিনি না।
আপনার স্ত্রী কি কিসের জন্য এসেছিল কালিয়াগঞ্জে?
কালিয়াগঞ্জে শাক সবজি বিক্রি করে
আচ্ছা, এই কারণ। আচ্ছা, প্রতিদিনই আসেন নাকি?
প্রতিদিনে আসি, আমি তো অর্ধেক রাস্তায় আসে ছাড়ে চলে যাই, আমি তো কাজে চাই, ও ও কাজে চলে আসে।
আচ্ছা, এখন আপনার স্ত্রী কি অবস্থায় রয়েছে?
বিশেষ ভালো না,
কি চাচ্ছেন এখন আপনি?
এখন আমি কি করে বলবো।
না, যে যে মারছে তার কোনো শাস্তি চান?
যে মারছে তার বিরুদ্ধে অভিযোগ করবেন তো থানায়?
হ্যাঁ, করতে হবে, করতে হবে, হ্যাঁ থানায়।
শ্রীকান্ত ব- যে- যে মারছে তাকে চিনেন?
চিনি না।
চিনেন না?
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।